আমি ব্যাংকে কেন আসলাম, কি বৃত্তান্ত, তোমরা ভিডিওটি দেখতে থাকো পরপর।
চেক করে যখন দেখি যে আমার ইউটিউবে টাকা এসেছে,
কোডটা যদি ঠিক মতন না হয় তাহলে
বলবো ইউটিউবের টাকাটা কিভাবে পেলাম বা কি কি সমস্যা হয়েছে এখন তোমাদের সব। তারপর স্যার আমাকে বলল যে ইউটিউবে যে টাকা ছেড়ে আমি টাকাটা তুলে নিয়ে চলে আসলাম আর আমি খুবই খুশি।
ইউটিউবের টাকাটা আমি এখন ব্যাগ থেকে বার করে দেখাবো, তার আগে তোমাদের একটা
আমি ভাবতে পারিনি গ্রামে থেকেও ইউটিউবে ফার্স্ট পেমেন্টটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভালো শাড়ি পরে দিদির দেওয়া ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন আমি কোথায় যাচ্ছি তোমাদের বলবো না, একেবারে সারপ্রাইজ দেব। আর এখন তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে। এখন মাটি রাস্তা থেকে আমি পিচের রাস্তায় উঠে পড়েছি।
নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, বাড়ি থেকে সাইকেল নিয়ে আমরা 10 মাইলে এসেছি। আর আমরা এসেছি 10 মাইলে ইউনিয়ন ব্যাংক।
আমি ব্যাংকে কেন আসলাম, কি বৃত্তান্ত, তোমরা ভিডিওটি দেখতে থাকো, পরপর বুঝতে পারবে। তো বন্ধুরা, ব্যাংকের পাশে আছে এটিএম মেশিন। তো এখন চলো আমরা এটিএম মেশিনে গিয়ে টাকাটা তুলে নিই।
বন্ধুরা, আমাদের বাড়ি থেকে ব্যাংকে যেতে সাইকেলে করে 20 মিনিট মতন সময় লাগে। আর আমাকে সাইকেলে করে তোমাদের দাদাভাই নিয়ে আসলো। আমার সাথে আছে ভাই আর তোমাদের দাদাভাই। বন্ধুরা, 10 মাইলে এই ব্যাংকটা নতুন হয়েছে আর এটিএম মেশিনটাও নতুন এসেছে।
আবার বলতে হাত ধার ধরো।
টাকাটা কি ঠান্ডা দেখো। আর বন্ধুরা, আমার এটিএম মেশিন থেকে টাকা তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আমাদের 10 মাইলে দুটো এটিএম মেশিন আছে, একটা এসবিআই এটিএম মেশিন আর একটা ইউনিয়ন ব্যাংকের এটিএম মেশিন। আর বন্ধুরা, ব্যাংক থেকে বাড়ি ফেরার পথে আমি দোকানে গিয়ে সিংড়া কিনেছি। তো সিংড়া কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বাদ বাকি কথা বাড়িতে গিয়ে হবে। বন্ধুরা, আমি ব্যাংক থেকে এখন বাড়িতে চলে এসেছি। আর আমি ব্যাংকে কিসের জন্য গেছিলাম তোমাদের সেগুলো পরপর বলবো, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আমি ব্যাংকে গিয়েছিলাম টাকা তুলতে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে দিদিভাই তুমি ইউটিউবে কতবার পেমেন্ট পেয়েছো বা পেয়েছো কি না। তো আমি তো আগে কোনো পেমেন্ট পাইনি। বন্ধুরা, আজকে যে ব্যাংক থেকে আমি টাকাটা তুলে নিয়ে আসলাম, কি টাকা কিভাবে তুললাম তোমাদের এখন সব বলবো।
এই টাকাটা আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আজকের আমার খুবই খুশি লাগছে যে আমি ইউটিউব থেকে আজকে ফার্স্ট পেমেন্ট পেলাম। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলছিলে, আমি তো আগে বলতে পারিনি, কারণ আমি আগে টাকা পাইনি, এই প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি। বন্ধুরা, ইউটিউবের টাকাটা আমি এখন ব্যাগ থেকে বার করে দেখাবো। তার আগে তোমাদের একটা কথা বলবো। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমাকে কলকাতা থেকে একজন দিদিভাই আমাকে গিফট করেছিল। আর দিদিভাই চ্যানেলের নাম মম অ্যান্ড সংস ব্লগ। তো দিদিভাই খুব ভালো, এই ব্যাগটা আমাকে দিয়েছিল, আমি খুব যত্ন করে রেখেছি, কিন্তু আগে আমি একবারও ব্যবহার করিনি, কারণ এটা দিদিভাইয়ের ভালোবাসার জিনিস, তাই আমি যত্ন সহকারে রাখি। আর এখন আমি তোমাদের ব্যাগ থেকে টাকাটা বার করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ইউটিউবে আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো আমি খুব আনন্দ হয়েছি। এটা সম্ভব হয়েছে তোমাদের শুধুমাত্র সাপোর্টের জন্য। বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেয়ে আজকের আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আমি ভাবতে পারিনি যে আমি ফার্স্ট পেমেন্ট পাবো বলে। আর বন্ধুরা, সব থেকে তোমরা আমাকে প্রথম বড় উপহার দিয়েছো ইউটিউবে একটা silver play button. Silver play বাটনের কথা বলতে আমি বাড়ি থেকে সিলভার প্লে বাটনটা বার করে নিয়ে আসলাম। আর এই সিলভার প্লে বাটনটা আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বড় উপহার, কারণ টাকা পয়সা এমন একটা জিনিস খরচ হয়ে যাবে, কিন্তু এই উপহারটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। আর বন্ধুরা, এবার তোমাদের বলবো ইউটিউবের টাকাটা কিভাবে পেলাম বা কি কি সমস্যা হয়েছে, এখন তোমাদের সব বলবো আমি। 21 তারিখে আমার কাছে একটা মেল আসলো যে ইউটিউব টাকা ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকে যখন গিয়ে দেখি যে আমার 21 তারিখে কোনো টাকা আসেনি, আমি ভাবলাম এক দুদিন অপেক্ষা করি তো টাকাটা চলে আসবে। আমার 26 তারিখেও টাকাটা আসেনি। বন্ধুরা, তোমরা যারা জানো না যে ইউটিউবে পেমেন্টটা কখন আসে, 21 থেকে 26 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দেয়। আর সেই মতন 26 তারিখ হয়ে গেল, আমার তো ব্যাংকে টাকা আসেনি। আমি তো চিন্তা করছিলাম যে আমি মনে হয় এ মাসে পেমেন্ট পাবো না। বন্ধুরা, সন্ধ্যা হয়ে এসেছে, তাই বাইরে থেকে এসে বাড়িতে আমি কাপড়টা চেঞ্জ করে এখন চলে আসলাম বাদ বাকি কথাগুলো তোমাদের সাথে বলতে। 27 তারিখে ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকের লোকজন যে কাজকর্মগুলো করে, আমি সেই স্যারের সাথে কথা বললাম যে স্যার, আমার ব্যাংকে এখনও ইউটিউব থেকে টাকা আসেনি, আজ একটু চেক করে দেখুন আসছে না কেন, কি অসুবিধা। তারা একটু চেক করে দেখলো। চেক করার পর স্যার আমাকে বলল যে ইউটিউবে যে টাকা ছেড়েছে সেই রিসিপ্টটা আমাকে পিন করে দেবে আর তার সাথে ব্যাংক অ্যাকাউন্টে জেরক্স দেবে। আর ওই দিন আমার কাছে ইউটিউবে পেমেন্ট রিসিপ্ট কপি ছিল না। আর তারপরে বাড়িতে এসে ইউটিউবে পেমেন্ট রিসিপ্ট কপিটা যখন আমি জেরক্স করে নিয়ে গেলাম, তখন ব্যাংকটা বন্ধ হয়ে গেছিলো। আর তারপর ব্যাংক থেকে বাড়ি ফেরার সময় আর এটিএমটা ছিল সেখানে কাছাকাছি, তো আমি ভাবলাম আরেকবার চেক করে নেই। আর আমার কাছে ছিল এটিএম কার্ড, তো আমি চেক করে যখন দেখি যে আমার ইউটিউবে টাকা এসেছে, তখন আমি টাকাটা তুলে নিয়ে তখন আমি খুবই খুশি হয়েছিলাম। তো বাড়িতে চলে আসলাম। আমি 28 তারিখে আবার গেলাম টাকা তুলতে।
আর ফাইনালি টাকাটা তুলে নিয়ে চলে আসলাম আর আমি খুবই খুশি হয়েছি। বন্ধুরা, আমি এত সব ভাবতাম না যদি আমাদের বাড়িটা শহরে হতো, কারণ ইউটিউবের টাকাটা শহরে ঢুকতে কোনো অসুবিধা হয় না, গ্রামে ঢুকতে একটু অসুবিধা হয়। আর আমাদের তো গ্রামে বাড়ি, সেই জন্য আমি অ্যাকাউন্টটা গ্রামে খুলেছি। সেই জন্য আমি ভাবলাম যে আমাদের গ্রামে অ্যাকাউন্ট বলে সেই জন্য টাকাটা আসছে না। আর বন্ধুরা, আর একটা কথা, ইউটিউবে পেমেন্ট পাওয়ার জন্য সুইফট কোড লাগে। ব্যাঙ্ক অ্যাকাউন্টটা শহরে থাকলে সুইফট কোডটা খুব সহজে পাওয়া যায়, তো গ্রামে ঠিক মতন পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তার ভুলভাল হয়ে যায়। এই সুইফট কোডটা যদি ঠিক মতন না হয় তাহলে টাকা আসবে না। বন্ধুরা, আমি ভাবতে পারিনি গ্রামে থেকেও ইউটিউবে ফার্স্ট পেমেন্টটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে আমার কোনো সমস্যা হয়নি। আর 26 তারিখ ছিল ইউটিউবে টাকা ঢোকা ব্যাঙ্ক অ্যাকাউন্টের লাস্ট দিন, তো 26 তারিখে আমার ঢুকেনি, ফাইনালি 27 তারিখে আমার টাকা ঢুকেছে। আর আমি খুবই খুশি হয়েছি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আর এটা বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে অসুবিধা হয়। বন্ধুরা, আমার ইউটিউবে টাকা আসতে গ্রামে কোনো অসুবিধা হয়নি, আর কোথাও আমাকে ছোটাছুটি করতে হয়নি। আর বন্ধুরা, ফাইনালি ইউটিউবের পেমেন্টটা আমি 27 তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেলাম, আর 28 তারিখে আমি গিয়ে তুলে নিয়ে আসলাম। বন্ধুরা, এই ছিল আজকের ইউটিউবে ফার্স্ট পেমেন্টের ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।